হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন আজকে একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। তো দেখো আমার চোখ মুখের কী অবস্থা। আমার চোখে কিন্তু অনেক সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে অ্যালার্জির সমস্যা। তো এর আগে আমি ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তার দেখিয়ে আমি ওষুধ ড্রপ এনেছিলাম, তো কমে গেছিলো। তো ইদানিং আবার হয়েছে। তো আমি এই যে আবার প্রেসক্রিপশনটা দেখিয়ে আবার ওষুধ এনেছি, তো ওষুধটাই আমি দিয়েছি। দেখো আর চোখের এখান থেকে কেমন ভেজা ভেজা লাগতেছে। তো বন্ধুরা, সারাদিন আমি কী কাজকর্ম করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর তোমরা আমার ভিডিওটি অবশ্যই দেখতে থাকো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর আশা রাখি আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে, যাতে তোমাদের ভালো লাগে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আর ভুল ভ্রান্তি তোমরা সবই ক্ষমার চোখে দেখো বন্ধুরা। তো ঠিক আছে।
তো দেখো প্রতিদিনের মতো আজকে আসলাম রুটি বানাতে। তো আমি প্যানে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটালে আমি রুটিটা কাই করে নেব। আর কাই করে নিয়ে দেখো আমি রুটিটা ভেজে নিচ্ছি। তো রুটি ভাজার পরে আমি ভাজবো হচ্ছে ডিম। আজকে ডিম আর রুটি নাস্তা হবে। তো যেখানে তিনটা ডিম আমি ভেজে নিচ্ছি। তো তিনজনে তিনটা, আমার, শিবা, শিবার বাবার, তো একসাথেই আমি ভেজে নিচ্ছি ডিমগুলো, আলাদা আলাদা না করে। আর কি দরকার আলাদা আলাদা করার বলো, তিনটা পিস করে নেব তো হয়ে যাবে। তো যাই হোক, দেখো আজকে কিন্তু অনেক কাজ আছে। আজকে জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করেছি, সবাই আসবে বাসায়। আর এদিকে দেখো এই যে এনেছে হচ্ছে শসা আর পটল আনতে বলেছিলাম, আবার পটল এনেছে, ডাল, মসুরের ডাল, আর এই যে কাঁচা লঙ্কা। তো যে কালকে আনিয়েছিলাম, আবার আজকেও আনালাম। যে আর দেখো এনেছি খাসির মাংস। সকালে উঠে ওর বাবা বাজারে গিয়েছিলো, তো এই যে খাসির মাংস এনেছে। আর এই যে কই মাছ আমি কালকে আনিয়েছিলাম, তো সেগুলো আমি এই যে ভিজে রেখেছি। আর এখানে আমার আগের একটু মাংস ছিল হাফ কেজির মতো, সেটাও ভিজে রেখেছি। এই দেখো।
তো বন্ধুরা দেখো এইমাত্র নাস্তা সব একদম রেডি রেডি করে রেখেছি। তোর বাবা খেয়ে চলে গেল, তো এখন আমি আর শিবা খাবো, খেয়ে তারপরে আবার কাজে লেগে যাব। আর দেখো যে বাজার আজকে এনেছে, সেই বাজারগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে তো সারাদিন আমার ব্লগের সাথেই থাকো তোমরা, আমার ব্লগটা দেখতে থাকো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো বন্ধুরা। দেখা হচ্ছে আবার নেক্সট ডে।
তো দেখো মুসুর ডাল শেষ হয়ে গিয়েছিলো, তো বললাম মুসুরের ডাল আনতে, তো মুসুর ডাল এনেছে। আর এখানে দেখো আর তেলাপিয়া মাছ, কাতলা মাছ, আর হচ্ছে যে বাটা মাছ এনেছে, খুবই তাজা। তো দেখি আমি এই যে মাছটা নিলাম, নেওয়ার পরে এই যে তারপরে যে সুন্দর কোটা বাছা করে ধুয়ে নিচ্ছি। আর মাছালা দেখে যে মাছটা ডাকাডাকি করতেছে, তারপরে বেলকুনিতে দেখি খুব তাজা তাজা মাছ, এই জন্যই নিলাম। আর এখানে দেখো কই মাছগুলো আমি সুন্দর মাঝখানে মাঝখানে একটু কেটে নিয়েছি, যাতে ঝাল লবণ নুনের ভিতরে ঢোকে। আর এই দেখো আমি লেবুর রস দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে লবণ দিয়ে আমি একটু মাছটা কিন্তু ম্যারিনেট করে সুন্দর করে একদম মাখিয়ে রেখে দেবো, কারণ এটা আমার রান্না হবে একদম বিকালে। তো আগে থেকে আমি একটু মেখে রাখবো, কারণ এর ভিতরে যত হচ্ছে একটু ঝাল নুন ঢোকে, আর হচ্ছে এর মাছের কিন্তু একটা গন্ধ আছে, এই গন্ধটা দূর হয়ে যাবে। তো যাই হোক দেখো আমি সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে থেকে একদম আমি ডিপে না নর্মালে রেখে দেবো ফ্রিজে। এই যে তো দেখো এখানে আমি তেলাপিয়া মাছটা নিয়েছি। শিবার বাবা একটু ভাজা পছন্দ করে, তো ভাজা করার জন্য তো এখানে কিন্তু আমি হলুদ লবণ আর হচ্ছে লেবু রস দিয়ে মাখিয়ে রেখেছি, এটা দুপুরে খাবো। আর এখানে দেখো আমি মাংসগুলো ধুয়ে নিচ্ছি। এখানে আছে 1 কেজি মাংস, আর হচ্ছে আগের ছিল হাফ কেজির মতো, তো আমি সব কিন্তু একত্রেই করে নেব। এই যে তো একত্র করে নিয়েছি। আর এখনও দেখো আমি লেবুর রস চিপে দিচ্ছি, দিয়ে কাঁচা পেঁয়াজ দিব। এই যে দেখো কাঁচা পেঁয়াজ দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, তারপরে একটু চিনি, তারপরে দিলাম একটু হলুদের গুঁড়ো, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, তারপরে আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ এবং জিরে বাটা সব একত্রে দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে আমি কিন্তু এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে এই যে রেখে দেবো। তো দেখো এই যে আমি বাটা কষাগুলো কিন্তু দিচ্ছি, এই যে তো দেখো আমি সুন্দর করে মেখে নিচ্ছি, একদম মেখে নিয়ে আমি এটাকে রেখে দেব। তো তারপর দেখো তেলাপিয়া মাছগুলো ভাজা করে নিচ্ছি, কারণ দুপুরে খাবো এগুলো। আর শিবার পিসি এসেছে, তোর পিসি আর ওর পিসি এসেছে, আর ওর পিসা তো ভাই, আর হচ্ছে পিসা এখনও আসেনি, ওরা রাত্রে আসবে বলেছে। তো দেখো এখানে পটল, এই যে আমি পটলের পাতুরি করবো জন্য পটলগুলো সুন্দর করে বানিয়ে রেখেছি। এখানে সবজি এই যে, আর এখানে শসা লেবু এই যে। তো আমি পটলটা একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো, যেহেতু ভিতরে একটু লবণটা ঢুকে, আর একটু লেবু রস দিয়ে আমি মাখিয়ে সুন্দর করে রেখে দেবো, কারণ এটাও বিকালে রান্না হবে। এগুলো হচ্ছে জামাইদের জন্য স্পেশাল রান্না হবে। তো দেখো আমি করলা ভাজি করে নিচ্ছি। আর এখানে ওর বাবা দুপুরে আর নিয়ে আসলো যে পেঁয়াজ আর আলু ছিল না, মানে ছিল কিন্তু আবার যদি হঠাৎ লেগে যায়, তো এই জন্য আনতে বললাম, তো যে আনলো এই দেখো। আর এখানে যে শশা আগে এনেছিল। তো দেখো এখানে একটু হালকা করে হালকা পাতলা করে একটু তরকারি রান্না করে নিলাম, ওর শিবার পিসি আর আমি খাবো দুটো মাছ দিয়ে। তো যাই হোক তারপর রান্না টান্না শেষ করে আসলাম আমি এই যে বিছানাটা গুছিয়ে নিতে। এই যে তো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ যেহেতু মানুষজন আসবে বিছানার চাদরটা পেরে নেই। আর আগের বিছানার চাদরটা আমি তুলে রেখেছি, ওটা আমি ধুয়ে দিব না, কারণ ওটা আমি আগের দিনই পেরেছিলাম, তোমরা তো জানোই, তো ওটা তো ময়লা হয়নি। তো যাক আমি এটা আজকে পেরে নেবো, পারার পরে তারপর মানুষজন চলে গেলে এটা তুলে আবার ধুয়ে দেবো, ধোয়ার পরে আবার ওটা পেরে নেব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে তোমরা কিন্তু অবশ্যই দেখবে, আমার সাথেই থাকবে। আর ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে, আমার পাশে থাকবে। আমি যেন তোমাদেরকে আর ভালো ভালো ভিডিও দিতে পারি। আর বন্ধুরা, তোমরা ভিডিও যদি দেখো লাইক কমেন্ট করো, আমার কিন্তু আরও উৎসাহটা বাড়বে এবং ভালো ভালো ভিডিও দিতে আমি সক্ষম হব। আর দেখো এখানে আমার কড়াইটা পুড়ে গেছে, এদিকে কাজ করতে এসেছিলাম, যে দেখি যে কড়াইটা পুড়ে গেছে, কাঁঠালের আটি সিদ্ধ বসে।
এই যে বন্ধুরা দেখো আমার কি অবস্থা, দেখো আগুনের ভিতরে থেকে থেকে একদম রান্নাবাড়ি করতে করতে শেষ। দেখো চুল টুল এলোমেলো, মুখের অবস্থা কি। আর এই যে দেখো আমার ননদ এনেছে এই যে আইসক্রিম, ওই শিবা খাচ্ছে, আর এই যে আমি খাবো এটা দেখো। তো আমার ঠান্ডার খুব প্রবলেম, তারপরেও খাবো কারণ অনেক গরম, কারণও নেই, একটু খেয়ে দিলটা ঠান্ডা করি। সেই মজা, কিন্তু পরে পামু সাজা। ঠিক আছে বন্ধু, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ডে। তো বন্ধুরা দেখো, তো এখন বাজে হচ্ছে 5:30। তো দেখো এইমাত্র ভাত খেলাম, কারেন্ট চলে গিয়েছিল, তারপরে স্নান টান করলাম, ভাত খেলাম। তো এখন 5:30 বাজে, এখন আমি রান্না করব আবার রাত্রের জন্য। তো রাতের জন্য কী কী মেনু আছে আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল, তোমরা অবশ্যই দেখবে আর আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, দেখতে থাকো।
তো দেখো আমি রান্না করতে চলে এসেছি। এই যে কই মাছগুলো আমি ভেজে নেব, প্যানে দিয়েছি তেল, কিন্তু হালকা করে ভেজে নেব, কারণ বেশি কড়া করলে কিন্তু এর ভিতরে মশলাগুলো কিছুই ঢোকে না, একদম মশমশা হয়ে যায়। আর যদি এমনি ভাতের সাথে ভাজা খেতে চাও তাহলে মশমশা করাটা ভালো লাগে। তো এটা দিয়ে তো আমি মশমশা <laughs> করে ভাজবো না, কারণ এটা আমি ভাত দিয়ে খাবো না, এটা আমি একটু রসা রসা করবো আর কি, তেল কই রান্না করবো এর জন্য। তো দেখো মাছটা ভেজে নিয়েছি। তো এখন আমি এই যে পটলগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, এটা পটলের পাতুরি করব আমি। তো এই যে তো একটু সুন্দর করে ভালো করে খুব লালচে করে এই যে আমি ভেজে নিচ্ছি। এই দেখো খুব দারুণ লাগছে কিন্তু দেখতে। আর দেখো এখানে আমি ওই যে পটলের পাতুরির জন্য মশলা রেডি করেছি, আর মাছের জন্য মশলা রেডি করেছি। তো এখানে দিয়েছি বাদাম বাটা, পোস্ত বাটা, আর হচ্ছে রসুন বাটা, আর পেস্ট বাটা, তারপর একটু স্বাদ মতো চিনি দিয়েছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি, হচ্ছে আদা বাটা, জিরে বাটা এবং ধনিয়া বাটা, আর দিয়ে দেবো একটু দই।
তো দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ মাংসের ভিতরে দেবো আলুগুলো, এই জন্য ভাজছি, কারণ ভাজা না হলে ভালো লাগে না, আলুর ভিতরে কাঁচা আলু একটা গন্ধ করে। তো আমি সবসময় মাংস রান্নার সময় আলু ভেজেই দিই। আর এদিকে দেখো আমি যে তেল পেস্ট কিন্তু অল্প করে দিয়েছি, কারণ পেস্ট বাটা আমি দিয়ে দিয়েছি আগেই, তোমরা তো দেখতেই পাচ্ছ যে মশলার ভিতরে পেস্ট বাটা কিন্তু আছে, এই জন্য আমি পেস্টটা সোমবারে অল্প দিয়েছি। তো দেখো আমি ভালো করে কষিয়ে নেব। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, তো ঢাকাটা তুলে নিয়েছি। দেখো আমার মশলা কষানো কিন্তু হয়ে যাচ্ছে, সুন্দর একটা লালচে এসেছে আর কিন্তু সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো আমি এর ভিতরে দিয়েছি পরিমাণ মতো একটু জল দিয়ে দেখো যে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিব এই যে। তারপরে আমি ঢাকনাটা তুলে নেব। আবার কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখো সুন্দর হয়েছে, একদম গায়ে গায়ে লেগে গেছে ঝোলগুলো। তো আমি এখন তো হয়ে গেল তেল কই, খুবই সুন্দর খেতে হয়েছে, আমি দেখেছি। কিন্তু কই মাছের তেল কই কিন্তু খুবই কালার সুন্দর হয়েছে, কিন্তু এই ক্যামেরাতে ভালো কালার আসে না জন্য ভালো মানে কেমন যেন একটু ফ্যাসটা ফ্যাসটা লাগে। তো যাই হোক, এখানে আমি পাতুরি করার জন্য কিন্তু এই যে পেস্ট সম্বার দিয়ে যে মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি, যে সুন্দর মশলাগুলো দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এর ভিতর দিয়ে দেবো হালকা পরিমাণ একটু জল, এই যে দিয়ে পটলগুলো আমি ঢেলে দিলাম। তো পটলগুলো দেখো আমি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি সুন্দর ঢাকা করে আর দেখো দিয়ে দিলাম আমি হচ্ছে একটু দুধ। এই দেখো তো নারকেল তোমরা পারলে হচ্ছে নারকেলের দুধও দিতে পারো, কিন্তু আমি দিইনি নারকেলের দুধ, আমি দিয়েছি গরুর দুধ এখানে অ্যাড করেছি। তো তারপর দেখো সুন্দর হয়ে গেছে, গায়ে গায়ে লেগে গেছে। তো আমি কিন্তু এখন নামিয়ে দেবো পটলের পাতুরিটা। দেখো কত সুন্দর হয়েছে, ওয়াও, অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছে দেখো। তো যাই হোক, তারপরে আসলাম আবার মাংসের পর্বে। তো মাংস রান্না করার জন্য আমি ফোড়ন দিয়েছি তেজপাতা, দারচিনি, দিয়েছি হচ্ছে গরম মশলা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজ কিন্তু আগেও আমি কাঁচা পেঁয়াজ মাংসের ভিতরে আমি সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এই জন্য সোমবার আমি অনেক হালকা কম করে দিয়েছি। তো দেখো তারপর মাংসটা আমি সোমবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিয়েছিলাম। তো দেখো ঢাকনাটা তুলে এই যে একটু হালকা হালকা জল উঠেছে, তো আমি জলটা কিন্তু কষানোর ভিতরেই শুকিয়ে নেব। এতে করে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, খুব সুন্দর হবে আর খেতেও অনেক মজা লাগবে। কারণ যত মশলা মানে ভাজা ভাজা হয় তত কিন্তু মাংসর টেস্টটা বাড়ে, কারণ কাঁচা মশলা ভাজা ভাজা না করলে মশলাটা কাঁচা থাকে, মাংসের ঝোলটা টেস্ট লাগে না, কাঁচা কাঁচা একটা গন্ধ করে। তো যাই হোক দেখো আলু অ্যাড করে দিয়েছি আমি। তার দেখো আমার মাংসের কালারটা এরকম আসতেছে, কারণ একটু যে আমি ক্যামেরা ধরেছি আর অন্ধকারটা পরে সেয়াটা পরে অন্ধকার লাগছে জন্য কালারটা ঠিক মতো দেখা যাচ্ছে না, কিন্তু মাংসের কালারটা কিন্তু অনেক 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 সুন্দর হয়েছিল বন্ধুরা, তোমাদেরকে আমি কি বলবো। তো দেখো এই দেখো মশলাগুলো সব একদম ভাজা ভাজা হয়ে গেছে, একদম মাংসটা কষানো হয়েছে, গায়ে গায়ে কিন্তু মশলাগুলো লেগে যাচ্ছে। তো আমি এর ভিতরে পরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দিব। এই যে তো দেখো এই যে, তো আবার একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো আবার যে তুলে নিলাম, ঢাকনা তুলে নিয়ে যে আবার মাংসগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো এখন কিন্তু রাত বাজে 7টার মতো বাজে। তো আমি 5টা থেকে 5:30 থেকে রান্না আবার শুরু করেছিলাম। তো এই যে ঝোল কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর ঝোলের কালারটা এত সুন্দর হয়েছিল বন্ধুরা কি বলবো। আর দেখো আমার এখানে অলরেডি ঝোলটা হয়ে গেছে। তারপরে আসলাম এই দেখো,
শুনতে পারো না।
তো যাই হোক দেখতেই পেলে সবার সাথে গল্প করছি বসে, ওরা চলে এসেছে। আমার রান্নাবাড়িও শেষ হয়ে গেছে একদম, সব কিছু রেডি। তো এখানে দেখো লাল চা খাবে ওরা, লাল চা করে দিয়েছি আর চানাচুর বিস্কুট দিয়েছি, কারণ একটু পরে আবার ভাত দেবো। তো যাই হোক তারপরে একটু গল্প গুজব করে সবাই হাসি ঠাট্টা করে তারপরে এসেছি এই যে ভাত দিতে। এই দেখো ভাতগুলো আমি সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। তো এখন বাজে রাত 11টার মতো, 11টাই বাজে আর কি। তো আমি এই যে সবাইকে একটু ভাত টাত দিয়ে দিচ্ছি, আর বেশি কিছু আমি রান্না করিনি, কারণ আমাকে আগে বলেছিল বেশি কিছু খাবে না। আর আমি জানি যে আমার ননদের জামাই উনি বেশি কিছু খেতেও পারে না, তো জামাইয়ের জন্যই তো সব কিছু করা বলো, আর জামাই যদি না খেতে পারে তাহলে কী লাভ। তো এই জন্যই দেখো আমি বেশি কিছু করিনি, তো হালকা পাতলাই রান্না টান্না করেছি, একটু মাংস করেছি, আর তেল কই করেছি, পটলের পাতুরি করেছি, আর সাথে মিষ্টি আছে, দই আছে, আম আছে, দুধ আছে, অনেক কিছুই আছে। তো দেখো আমি খাবারগুলো সাজিয়ে নিয়েছি, তো খাবারগুলো দিয়ে দিব। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জামাই ষষ্ঠী স্পেশাল, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আর একটা ভিডিওর সাথে তোমাদের দেখা হবে আমার সাথে। তো আজকের জন্য টাটা।